কাকা, আপনি কিছু কয়েন বিক্রি করেছেন, সেই কয়েন বিক্রি করে কিছু টাকা পেয়েছেন।
হ্যাঁ।
কাকা, কিরকম টাকা? টাকা আমাদের কি ক্যাশ? ক্যাশ তো হাতে হাতে?
হুম, হাতে হাতে।
হাতে হাতে ক্যাশ তো? তাহলে আপনি কিছু কয়েন বিক্রি করলেন, সেই কয়েন বিক্রি করে আপনি কিছু টাকা পেলেন, তাই তো?
হুম।
সেই আর আমাদের এখানে কিরকম নিয়ম কাকা একটু বলুন।
কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
হ্যাঁ, আর হাতে হাতে ক্যাশ তো?
হাতে হাতে ক্যাশ।
কেমন লাগছে? খুব ভালো লাগছে তো?
হ্যাঁ।
এই যে আপনার টাকাটা একটু দর্শকদের দেখিয়ে দিন, এই যে আপনি টাকা পেয়েছেন। আর কাকা কেমন লাগছে বলুন, কেমন লাগছে?
ভালো লাগছে।
বেশ ভালো লাগছে। আর যারা দূর থেকে দেখছেন পুরুলিয়া থেকে, তাদেরকে কি বলতে চাইছেন কাকা?
দামে বনে গুনা হলে তো টাকা দেয়।
হ্যাঁ কাকা, আপনার হাসি কোথায়? আপনার হাসি তো পাচ্ছি না আমরা।
হ্যাঁ।
সেটাই তো, আপনি তো মনে হয় রেগে গেছেন খুবই নাকি?
না, না, না।
সত্যি মন থেকে বলুন দাদা। কাকা, আপনি পুরুলিয়া থেকে এসেছেন, মন থেকে বলুন।
হুম, মন থেকেই বলছি।
খুব ভালো লাগছে তো?
হুম।
আর পুরুলিয়া থেকে যারা দেখছে তাদেরকে আসতে বলবেন।
হ্যাঁ, আসুক।
আমাদের হাতে হাতে ক্যাশ আর হাতে হাতে পেমেন্ট, তাই তো?
হুম।
দামে বনি। আর কাকা জোর জবরদস্তি কিছু করা হয়?
না না না।
জায়গাটা কেমন একটু বলুন কাকা।
জায়গা খুব ভালো পুরুলিয়া।
ভালো বলেছে। আর কাকা, কাকিমা কি আসতে বারণ করেছিল যে যেতে হবে না এইসব কিছু?
না, সে বলেছিল টুকু।
হ্যাঁ।
আজকাল দুনিয়ায় তো মানে চিটিং বাজের শেষ নেই।
চিটিং বাজের শেষ নেই। আর কাকা, আপনি এই লাইনে কতদিন ধরে আছেন বললেন?
মোটামুটি কুড়ি পঁচিশ বছর।
কুড়ি পঁচিশ বছর। কিন্তু এরকম এত সুন্দর জায়গা পেয়েছেন?
না।
আজকে পেলেন, তাই তো?
হ্যাঁ।
পেয়ে খুব আনন্দ হচ্ছে যে কাকিমাকে গিয়ে এই টাকা দিয়ে কিন্তু মিষ্টি কিন্তু অবশ্যই বা কাকিমার জন্য কিনে নিয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
কাকিমাকে বলবেন এই যে আমি কয়েন বিক্রি করেছি, টাকা পেয়েছি, হ্যাঁ, আর এই যে প্রকাশবাবু বলেছেন যে মিষ্টি, সেই মিষ্টি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনি কাকিমার জন্য নিয়ে যাবেন। নিয়ে যাবেন তো? নিয়ে যাবেন। আর আপনি আমাদের কাছে আসবেন। আর আপনি কি দেখলেন? দেখলেন তো যে নেতাজি ছিয়ানব্বই কয়েন বিক্রি করে টাকা পেয়েছে? সত্যি তো? সত্যি না মিথ্যে?
সত্যি।
সত্যি তো? খুব ভালো লেগেছে তো? বেশ, আপনারা আবার আসবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। বেঙ্গলি বয় প্রকাশের কাছে দুজন লোক এসেছেন, সেই লোকের পরিচয় নেব। ওনারাও কিছু কয়েন এসে সেই কয়েন আপনাদেরকে দেখাবো। ওনাদের পরিচয় নেওয়ার আগে একটা বিশেষ সতর্কবার্তা, কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা আর প্রসেসিং ফি হিসেবে টাকা কাউকে দেবেন না। যারা টাকা চায় তারা হচ্ছে সম্পূর্ণ প্রতারক, সর্বদা মনে রাখবেন। বেঙ্গলি বয় প্রকাশ কোনো প্রকার টাকা চায় না। দাদা, আপনাদের পরিচয়টা একটু দেবেন? আপনার নামটা কি একটু বলবেন?
হুম, নমস্কার।
হ্যাঁ।
আমার নাম ধনঞ্জয় সিং পাতর।
হ্যাঁ, ধনঞ্জয় সিং পাতর,
পুরুলিয়া পুঞ্চা বাড়ি।
পুরুলিয়া।
হুম।
আর আপনার নাম দাদা?
অরুণ মাহাতো।
অরুণ মাহাতো। বাড়ি কোথায়?
ওই পুঞ্চা।
ও, আপনি বেশ, পুরুলিয়া।
পুরুলিয়া।
আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখেছেন দাদা?
উনি দেখে নেই,
আমি এই দেখি।
আমার ভিডিও কে দেখেছেন?
আমি।
আপনি দেখেছেন?
হুম।
দাদা, আমার কাছে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? খুব অসুবিধা হচ্ছে না তো?
না না, কোনো।
আর দাদা, পুরুলিয়া থেকে যারা দেখছেন তাদেরকে আপনি কি বলবেন?
তারা আসুক, দেখাক।
হ্যাঁ।
দামে পয়সা গুনি গুনা হলে দিবে, আর না হয় নিয়ে বাড়ি ফিরে যাবে।
আর দাদা, আমাদের জায়গা কেমন?
জায়গা খুব ভালো।
তো দেখে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন তো?
হুম, অনেক কিছু শিখেছি।
আর পুরুলিয়া থেকে ওনাদেরকে, পুরুলিয়া কেন, সারা বাংলা থেকে লোক আমার কাছে আসছে, দেখতে পাচ্ছেন তো?
হুম। হ্যাঁ।
আর আপনারা এসেছেন, খুব ভালো লেগেছেন। ওনারা কিছু কয়েন এসেছেন। আর দাদা, আপনার কি করেন একটু বলবেন দর্শকদের?
এই যে চাষ।
চাষবাসই করি, ওই চাষবাসে।
চাষবাস করেন। আর আপনি কি করেন দাদা? উনি কি কয়েন সম্পর্কে কিছু জানে?
হুম, জানি।
কিছু জানে?
হ্যাঁ হ্যাঁ।
ও, ভিডিও দেখছে তো? যাক, আপনারা এসেছেন, এখন ওনারা যে কয়েন নিয়ে এসেছেন সেই কয়েন আমি দর্শকদের একটু দেখিয়ে দিই। আর আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান নিমো স্টেশন, তাই তো দাদা? নিমো। আমার বাড়ি আসতে গেলে প্রথমে কি করতে হবে? বর্ধমান আসতে হবে। পুরুলিয়া থেকে আসতে চাইছেন যারা, বর্ধমান, বর্ধমান থেকে Howrah Bardhaman main line local ধরবেন, তাই তো? মানে Howrah Bardhaman main line local ধরে চারটে স্টেশন পরে আমার স্টেশনের নাম হচ্ছে, ছোট্ট একটা স্টেশন, সেই স্টেশনের নাম হচ্ছে নিমো, তাই নিমো স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে প্রকাশের কাছে যাবো, যে কেউ নিয়ে আসবে। ওনারা যে কয়েন এসে সেই কয়েনগুলো দর্শকদের দেখা। আর এছাড়াও আপনারা আমাকে আটটা থেকে সকাল রাত দশটা পর্যন্ত ফোনে পাবেন। আর একটা কথা বলছি, রাত্রের দিকে বেশি ফোন করবেন, কারণ আমি দিনের বেলা প্রোগ্রামে থাকি তো, খুব ব্যস্ত থাকি। ওনারা কিছু কয়েন নিয়ে এসছেন, সেই কয়েন আমি দর্শকদের একটু ধরে ধরে দেখাবো যে ওনারা কী কয়েন নিয়ে এসছেন। প্রথমেই দেখি কিছু কয়েন দেখতে পাচ্ছি স্টিলের, পাঁচ টাকার কয়েন, পঞ্চাশ পয়সার কয়েন, বিভিন্ন রকমের কয়েন এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি। দেখুন অনেক রকমের কয়েন। পাঁচ টাকার এই কয়েনের মধ্যে দু হাজার চার হায়দ্রাবাদ মিন্টের, কিন্তু এই কয়েনটা নয়, কিন্তু দু হাজার চার হায়দ্রাবাদ, অর্থাৎ নিচে স্টার, সেই কয়েনটা কিন্তু দামি, সেটা তিনশো চারশো পাঁচশো ছশো টাকা আপনি আমাদের কাছে বিক্রি করতে পারবেন। স্টিলের এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয় না, ভালো করে দর্শকরা শুনবেন, এই ধরনের কয়েন কিন্তু কেউ কিনবে না। এগুলোর মধ্যে বাগমার্কা অনেক বিরোধে দেখায় হচ্ছে, সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে জানতে হবে। তারপর অনেকে বলছে যে লুইস ব্রেলের আমার কাছে দু টাকার কয়েন আছে, এই কয়েনটা কি বিক্রি হবে না? এই ধরনের দু টাকার কয়েন আমরা কিনছি না, কিন্তু হ্যাঁ, এর ভ্যালু কিন্তু দু টাকা দু টাকা হিসেবেই পাবেন। তারপরে উনি আরও একটা কয়েন নিয়ে এসেছেন, দেখুন উনিশশো পঞ্চাশ সালের একটা এক টাকার কয়েন নিয়ে এসেছে। দেখুন উনিশশো পঞ্চাশ সালের একটা এক টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি। এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে, আপনারা কিন্তু এগুলো আমাদের কাছে নিয়ে আসতে হবে। বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন ও নোটের দাম নির্ণয় করা হয়। সব কয়েন দামি নয়, ভালো করে শুনবেন, কিন্তু সব কয়েন দামি নয়। তারপরে উনি আরেকটা কয়েন নিয়ে এসে, এই দেখুন, এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি বেঙ্গল প্রেসিডেন্সি, দেখুন দ্বিতীয় শাহ আলমের সময় কিন্তু এই কয়েনটা তৈরি করেছে, শাহ আলমের কয়েন। এই ধরনের কয়েনও যদি আপনাদের কাছে থাকে, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। দামে বনিবনা হলে বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কোনো প্রয়োজন নেই, কি দাদা? তাই তো, জোর জবরদস্তি কিন্তু কিছু করবো না। তারপরে সব থেকে বড় চমক উনি দিয়েছেন, এই দেখুন নেতাজি উনিশশো ছিয়ানব্বই সালে দু টাকার কয়েন দেখতে পাচ্ছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো ছিয়ানব্বই সালে এই যে দু টাকার কয়েন, এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে, এই কয়েনটা আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এখন দেখুন শুনুন, কয়েনের বর্তমান বাজার বা মার্কেট খুবই সংকটের মুখে চলছে। কেন চলছে? মানুষের হাতে টাকা নেই, কারণ কয়েন কেনা, কয়েন বিক্রি করা লোক নিরানব্বই পার্সেন্ট, কিন্তু কয়েন কেনা লোক কিন্তু খুবই কম। আর অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে এই ধরনের কয়েন নিয়ে বলছে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দাম, সেই সমস্ত ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, কারণ সেখানে মিথ্যে বলা হয়েছে। প্রতারণামূলক ভিডিওতে দূরে থাকবেন এই কারণে, কারণ প্রতারণামূলক ভিডিওতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। তারপরে যেটা কয়েন দেখতে পাচ্ছি চার আনা, আমরা শুধুমাত্র চার আনা যার পাই তার হচ্ছে জর্জ ফিফথ কিংয়ের কিন্তু চার আনা পাই, সেটা হচ্ছে উনিশশো উনিশ। এই দেখুন উনিশশো উনিশ সালে কিন্তু চার আনা, এই যে দেখতে পাচ্ছেন জর্জ ফিফথ কিংয়ের। আর এটা পাই উনিশশো একুশ সালে চার আনা। আর কোনো কারোর নামে কিন্তু আমরা চার আনা পাই না, কোনো রাজার নামে, শুধু এনার নামে কিন্তু চার আনা পাই।
আবার এই যেটা দেখুন দু আনা, এই যে দু আনা দেখতে পাচ্ছেন আপনারা, এই দু আনা এটাও কিন্তু জর্জ ফিফথ কিং এর কিন্তু দু আনা, দেখুন জর্জ ফিফথ কিং এর কিন্তু দু আনা। তারপরে নেতাজি ছিয়ানব্বই দেখুন দাদা, এই নেতাজি ছিয়ানব্বইটা আপনি কোথায় পেয়েছেন আমাকে একটু বলবেন, সত্যি বলবেন, বলুন।
না, ওটা কালেকশনের মধ্যে করেছি।
ও এটা আপনি কত দিয়ে কিনেছেন সত্যি বলবেন?
হুম, তিন হাজার টাকা দিয়ে কালেকশন।
এটা আপনি কত কত টাকা দিয়ে কিনেছেন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দিয়ে আপনি কিনেছিলেন?
হুম।
কার কাছ থেকে কিনেছিলেন?
ওটা ওই আমাদেরই গ্রামে।
তিন হাজার টাকা দিয়ে আপনি এটা কিনেছিলেন?
হুম হুম।
না আপনি কয়েন কিনে কিনেছিলেন তার মধ্যে পেয়েছেন, সেরকম কিছু নয়?
না, সেরকম কিছু।
ও আপনি এটা তিন হাজার টাকা দিয়ে কিনেছেন তাই তো?
হুম।
তিন হাজার টাকা দিয়ে উনি এটা কিনে নিয়ে এসেছেন, যাও উনি এসেছেন, আমার কাছে লস হবে না ওনার, এটা আমি বলতে পারি যে ওনার লস হবে না, আমি লাভই দেবো। আর এই যে একটা কয়েন দেখুন, এক টাকার ক্রোজ দেওয়া এই কয়েনের মধ্যে যেটা চলে দু হাজার চার, ভালো করে শুনবেন, আর দু হাজার ছয়, দু হাজার পাঁচ সব থেকে বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে কমন। দু হাজার পাঁচের কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। দু হাজার ছয় আপনি কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারেন, কুড়ি টাকা, আর আপনি তিনশো পাঁচশো হাজার টাকা পেতে পারেন। সব কয়েন বা সব নোট কিন্তু দামি নয়। আর কয়েন বা নোট নিয়ে যারা ভিডিও করে শুনবেন, অনেক রকম প্রতারণামূলক ভিডিও আছে, কিন্তু সেই প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু দূরে থাকবেন। তারপরে আরও কিছু কয়েন আমি দেখতে পাচ্ছি, এই দেখুন উনিশশো সাতাশি সালের কয়েন দেখতে পাচ্ছি, এই যে এক টাকার কয়েন, এই কয়েনের মধ্যে যে কয়েন দামি, দর্শকরা ভালো করে শুনবেন, সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে শুনবেন। এই কয়েনের মধ্যে যেগুলো দামি আমি বলে দিয়েছি। বেঙ্গলি বয় প্রকাশের ভিডিও আপনারা নিয়মিত দেখবেন, তিরিশ থেকে চল্লিশটা ভিডিও দেখলেই আপনারা কয়েন বা নোট সম্পর্কে সব জানতে পারবেন, কারণ আমি সুন্দরভাবে ব্যাখ্যা করছি। এখন দেখুন উনিশশো সাতাশি বোম্বাই মিন্টের এই এক টাকার কয়েনের কি ভ্যালু আছে, অনেকে আপনি বলবেন যে আমি দেখিয়েছিলাম, আমি দেখিয়েছি বলে এই নয় যে ওনারা নিয়ে আসছে তাই আমি দেখিয়েছি। সব কয়েন কখনো দামি নয়, ভালো করে বুঝতে হবে। এই কয়েনের মধ্যে কোনগুলো দামি আমার ভিডিওতে পরিষ্কারভাবে বলা আছে, সেগুলো আপনাকে দেখে নিতে হবে। অনেকে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে হ্যাপি ফ্যামিলি স্মল ফ্যামিলি এই ধরনের কয়েনের কী দাম আছে। শুনুন, এই ধরনের কয়েন কিন্তু প্রচুর মনে পাওয়া যায়, এই ধরনের কয়েন সব কয়েন কিন্তু দামি নয়। কেন দামি হবে? সব কয়েন যদি দামি হতো, আপনারা ভিডিওতে দেখেছেন যে এই ধরনের কয়েন থাকলে এক লক্ষ, দশ লক্ষ, কুড়ি লক্ষ, পঁচিশ লক্ষ, কিন্তু তার মধ্যে সত্যতা কতটা আপনারা বিচার করবেন। বেঙ্গলি বয় প্রকাশের কাছে আসবেন, কি করবেন, এখানে বিনামূল্যে কোনো প্রকার টাকা পয়সা লাগে না, কয়েন চেক করাবেন, দামে বনি বানালে আপনি বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কিন্তু আপনার কোনো প্রকার প্রয়োজন নেই, কারণ সব কয়েন কিন্তু দামি নয়। ভালো করে আপনাদের জানতে হবে। কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা দেবেন না। হচ্ছে যে এই ধরনের কয়েন থাকলে এফ ও, এফ ও হচ্ছে ফার্মার অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, এই যে বর্ষা স্মৃতির খ্যাতি উনিশশো অষ্টআশি সালে রেইনফেড ফার্মানিং। এই দেখুন একটা মহিলার হাতে সানফ্লাওয়ার রয়েছে এবং একটা গরু রয়েছে এবং পাহাড় রয়েছে, জল পড়ছে, ভারতের বৈচিত্র্য এখানে তুলে দেওয়া হয়েছে। এই ধরনের কয়েনও অনেক ভিডিওতে দেখানো হয়, কোটি টাকার উপরে দাম, সেগুলো কিন্তু মিথ্যে। এই ধরনের কয়েনগুলো কিন্তু কমন কয়েনের মধ্যে পড়ে। যদি কেউ বসে বলে থাকে যে এটা প্রচুর দাম, সেগুলো কিন্তু মিথ্যে, মিথ্যে বলে থেকে দূরে থাকবেন। আর দেখুন, হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসুর কয়েন হচ্ছে উনিশশো ছিয়ানব্বই রেয়ার, উনিশশো সাতানব্বই কিন্তু কমন, কারণ সাতানব্বই প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর উনিশশো ছিয়ানব্বই কিন্তু খুবই কম পাওয়া যায়। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। এখন ওনারা এসেছেন, ওনাদের কয়েনের দাম নির্ণয় করব। আর দাদা ভালো লাগছে তো?
হুম, ভালো।
বেশ ভালো লাগছে। আপনারা আসতে দেখে এখন দাম নির্ণয় করাবে, এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা নিয়ে বাড়বে, দামে বনি মনে হলে তবেই আপনি কয়েন বিক্রি করবেন, তাই তো?